হরে কৃষ্ণ। আজকে চৈতন্য মহাপ্রভুর পাঁচশো আটত্রিশতম আবির্ভাব তিথি মহামহোৎসব আমরা সারা বিশ্ব জুড়ে ইসকনের তরফ থেকে আমরা উদযাপন করছি। সেই সঙ্গে আগরতলা ইসকন মন্দিরের তরফ থেকেও এই আবির্ভাব তিথি মহামহোৎসব আমরা উদযাপন করছি। আপনারা দেখছেন যে প্রচুর পরিমাণে ভক্ত সমাগম হয়েছে মন্দিরের প্রাঙ্গণে এবং সারা ত্রিপুরা থেকে ভক্তগণ এখানে এসেছেন। তো আর কিছুক্ষণের মধ্যে আমাদের মহা অভিষেক প্রোগ্রাম শুরু হবে। মহাঅভিষেকের পরে ভগবানের সন্ধ্যা আরতি হবে। সন্ধ্যা আরতির পরে কিছুক্ষণ ভগবানের মহিমা আমরা শ্রবণ করব আমাদের যারা গুরু ভাইরা রয়েছেন ওনাদের শ্রীমুখ থেকে, এবং তারপরে মহাপ্রসাদ বিতরণ হবে। তো যারা এখানে ভক্তরা এসেছেন সবার জন্য আজকে অনুকল্প প্রসাদ থাকছে, একাদশী প্রসাদ থাকছে। তো আগামীকালকে জগন্নাথ মিশ্র ফিস্ট প্রোগ্রাম রয়েছে, তো কালকে সবার জন্য প্রসাদ থাকবে। হরে কৃষ্ণ।